গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দেখো আমি চলে এলাম তোমাদের কাছে একটা সকাল সকাল একটা নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আজ হচ্ছে একাদশী, তো আমি সকাল সকাল উঠে পড়েছি। তো সকাল সকাল রাত্রি করে উঠে বাসি কাজ সেরে আমি তরকারি পাতি কেটে নিচ্ছি আমি দোকানের জন্য। তারপর দেখো এখন ঘড়িতে বাজে প্রায় সকাল সাতটা বাজতে পাঁচ। তো আমি তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিচ্ছি, কারণ আমাকে আবার বেরোতে হবে, ছেলেকে স্কুলের মানে ওর পরীক্ষার খাতাগুলো দেবে, তার জন্য আমাকে বেরোতে হবে। তো আমি রেডি হয়ে বেরিয়েও পড়েছি। তবে দেখো এদিকে খাতাগুলো নিয়ে চলে এসেছিলাম অনেকক্ষণ আগেই, দুপুরবেলা আমি সময় পেয়েছি ওর এক্সামে খাতাগুলো চেক করার জন্য। তো দেখো আমি এখন ওর নাম্বারগুলো আর কোথায় কী ভুল করেছে কি না করেছে সেগুলো আমি এখন দেখে নিচ্ছি ভালো করে। তো মোটামুটি নাম্বার খুব একটা খারাপ পাইনি, মোটামুটি যাবে, এতে তো ওর ফার্স্ট পরীক্ষা হলো, মোটামুটি যা করেছে নিজের ইয়েতে ভালোই করেছে। তবে দেখো এদিকে বিকেল সবারই সব বাচ্চাদেরই বিকেলবেলা একটু ঘুরতে মন চায়, তার জন্য ওকে বিকেলবেলা আমি বাইরে বেরিয়েছি ওকে সাইকেল শেখানোর জন্য। যেহেতু সাইকেল সাইডে চাকাগুলো দেওয়া আছে বলে নিজে নিজেই সাইকেলটা চালাতে পারে, আমাকে জাস্ট একটু সাথে থাকতে হয় আর কিছু না। তারপরে দেখো এদিকে বাইরে ওকে একটু সাইকেল চালিয়ে নিয়ে আমি ঘরে চলে এলাম। এদিকে টিভি দেখবো একটু, একটু সন্ধে সন্ধেও দিয়ে দেবো। তারপরে দেখো ছেলেকে এদিকে টিফিনে সন্ধ্যের টিফিন দেবো আর কি। আজ যেহেতু একাদশী ছিল, দিনের বেলা তো লুচি তরকারি খেয়েছিলাম, সেই লুচি তরকারিটাই ওকে দিয়ে দিলাম সন্ধ্যার সময় টিফিন করার জন্য। তারপরে আমি বসে পড়লাম ছেলেকে আমি হোমওয়ার্ক করানোর জন্য। যেহেতু আর কদিন পরে ওর আর একটা সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা আছে, তার জন্য ওকে আমাকে ভালো করে দেখিয়ে দিতে হবে। তো ভিডিওটা আমি এখানেই আমি শেষ করছি। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর
আর এইভাবেই পাশে থেকো আমার, তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। বাই।